আমরা এখন নবম দশম শ্রেণীর 13.2 অধ্যায়ের যে গুণোত্তর ধারা আছে সেখান থেকে আমরা 5 নম্বর অঙ্কটি করব। তো 5 নম্বর অঙ্ক আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা ধারা দিয়েছে, ধারা দিয়ে বলছে যে অষ্টম পদ নির্ণয় করো। তো এই ধরনের যখন অষ্টম, নবম, দশম, এখানে দেখতে পাচ্ছি 14টি, তো এই ধরনের কথা যখন থাকবে তখন আমরা এন তম পদ পড়ব, এন তম পদ, তার মানে আমরা এখানে এন তম পদের সূত্রটা ব্যবহার করব। সাধারণ অনুপাত আমরা পড়ব যে আর সমান সমান অনুপাত মানে কি ভাগ, অনুপাত মানে ভাগ। এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় পদ হচ্ছে 32, তাহলে 32 ভাগ, এই যে ভাগ চিহ্ন দিলাম, দেওয়ার পরে এই যে প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে প্রথম পদ হচ্ছে 64। তাহলে এটাকে আমরা কাটাকাটি করি, 32 অক্ষে 32 32 দুগুণ 64, তাহলে আমরা এখানে কত পাচ্ছি 1/1/2 পাচ্ছি। তাহলে আমরা সাধারণ অনুপাত পেলাম আর প্রথম পদ পেলাম। এখন আমরা অঙ্কে যাব, অঙ্কে যে দেখি যে এখানে আমাদের বলছে ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। তো এই ধরনের যখন কথা থাকবে তখন আমরা বলেছি যে আমরা এনতম পদের সূত্র পড়ব। আমরা কি জানি? আমরা জানি হচ্ছে এন তম পদ সমান সমান হচ্ছে যে A R N minus 1। এটা হচ্ছে আমাদের এনতম পদের সূত্র গুণোত্তর ধারার ক্ষেত্রে। এনতম পদ এইটা, তাহলে আমাদের এনতম পদ কত বলেছে? যে অষ্টম। তাহলে আমরা এখন লিখব যে অতএব অষ্টম, তার মানে 8 তম পদ সমান সমান, তাহলে আমাদের আগে ছিল এনতম পদ, তাহলে এখানে এন এসেছে, আর এখন আমরা পড়ছি 8, তাহলে এই জায়গায় কি আসবে? 8 আসবে। তাহলে আমরা এখানে এ আর, তাহলে এখানে এন এর জায়গায় এখানে এন ছিল, এখানে এন এসেছে, তাহলে এখানে এখন 8, তাহলে এখানে কি যাবে? 8, 8 মাইনাস 1। তাহলে এটাকে আমরা এখন কাজ করি, এর মান কত পাইছি আমরা? এর মান হচ্ছে 64, এর মান 64, আর এ আর আর কি গুণ অবস্থায় আছে, এই যে পাশাপাশি আছে, গুণ অবস্থায় আছে। তাহলে এখন এই যে আর এর মান কত আমাদের? আর এর মান হচ্ছে 1/2, তাহলে 1/2। আর হচ্ছে যে উপরে কি আছে আমাদের, এই 1/2-র মাথায় কি আছে? 1/2-র মাথায় আছে যে 8 মাইনাস 1, তাহলে 8 মাইনাস 1 করলে কত হবে? 8 মাইনাস 1 করলে হবে আমাদের 7। পাওয়ারটা ভাঙায়নি, পাওয়ারটা ভাঙালে আমাদের কি আছে, এখানে আমাদের 64 আছে, 64, আর এখানে পাওয়ার ভাঙালে কি হবে, এককে যদি আমি এই 7টা একের উপরেও আছে, এই 7টা 2 এর উপরেও আছে। তো 1কে আমি যতবারই গুণ করি কত পাবো? 1 পাবো। তাহলে 1 পালাম, আর উপরে পাইলাম 1, আর নিচে পাইলাম কত? নিচে পাইলাম হচ্ছে যে এই 7 বার গুণ করলে কত হবে? 7 বার গুণ করলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 কয়বার হচ্ছে? 1 2 3 4 5 6 7। তাহলে কি 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 8 দুগুণি 16, 16 দুগুণি 32, 32 দুগুণি 64, 64 দুগুণি 128, 64 দুগুণি 128। তাহলে আমরা এখানে পাচ্ছি 128। তাহলে এইটার সাথে এটা কি অবস্থা আছে? গুণ হয়ে আছে, এটার সাথে এটা গুণ হয়ে আছে। তাহলে এটাকে আমরা কি করি, এইটা যদি আমরা উপরে দিই, এটা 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 কি পূর্ণ সংখ্যা, তার মানে কি উপরে আছে, এটা ভগ্নাংশ, ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা থাকলে পূর্ণ সংখ্যাটা উপরের সাথে গুণ হয়। তার মানে এখানে যে 64 নিচে 1 আছে, তাহলে এই 128-এর সাথে 1 গুণ হবে আর 64-এর সাথে 1 গুণ হবে। তার মানে কি 64 ওকে 64 আর নিচে আছে 128। তাহলে আমরা এই 64 কে 64, 64 দুগুণ 64 দুগুণ 128। তাহলে কি পাইলাম আমরা এখানে? পাইলাম যে 1/1/2। তাহলে এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। অ্যান্সার বলতে কি আমাদের অষ্টম পদ, এই যে আমাদের অষ্টম পদ, আমরা এখানে অষ্টম পদ পেয়ে গেছি। এই যে অষ্টম পদ আমরা এখানে পড়েছিলাম, এন পদ সমান সমান এত আর অষ্টম পদ সমান সমান এত। অষ্টম পদের কাজ করে আমরা 1/2 পেয়ে গেছি। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।